CavicCPlus, আপনার স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে CavicCPlus। এটি প্রস্তুত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। CavicCPlus একটি ওষুধ যা সাধারণত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি পূরণে ব্যবহার করা হয়। এটি মূলত ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি থ্রি কোলিক্যালসিফেরলের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে সাপ্লিমেন্ট হিসেবে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই CavicCPlus নিয়ে। CavicCPlus এই ট্যাবলেটটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, কিসের জন্য প্রস্তুত করা হয়েছে আর এটির বর্তমান বাজার মূল্য কত, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে তুলে ধরব। কেবিসি প্লাসের কাজ হচ্ছে মূলত হাড় শক্ত করে, ক্যালসিয়াম এবং ভিটামিনের ডি থ্রি যদি ঘাটতি থাকে সে ডি থ্রি ঘাটতি পূরণ করে হাড়ের গঠন ও দৃঢ়তা বজায় রাখতে সাহায্য করে। এই CavicCPlus যাদের অস্টিওপোরোসিস রয়েছে তাদের প্রতিরোধে, বিশেষ করে বয়স্ক মানুষদের অস্থি দুর্বলতা, অস্টিওপোরোসিস প্রতিরোধে এই কেবিসি প্লাসটি কাজ করে থাকে। এই কেবিসি প্লাসটি এটি গর্ভাবস্থায় ক্যালসিয়ামের চাহিদা পূরণে গর্ভবতী নারী এবং স্তন্যদানকারী মায়েদের শরীরে অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা মেটাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এটি দাঁতের গঠন ও স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে, যাতে করে দাঁতে এবং মাড়িতে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, সেই ক্ষেত্রে এটি দাঁতের গঠন ও মজবুতের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই কেবিসি প্লাসটি ব্যবহার করা হয়ে থাকে। তবে এই কেবিসি প্লাসটি এটি যাদের বিশেষ করে বাত ব্যথা, শরীরে হাড়ি, জয়েন্টে এবং বিভিন্ন ব্যথাজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। তো এই কেবিসি প্লাসের সেবনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যেগুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে তুলে ধরছি। এই কেবিসি প্লাস ট্যাবলেটটি এটি আপনার ব্যবহারের ফলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, যেমন পেট ফাঁপা ফাঁপা বা বমি বমি ভাব, আপনার কোষ্ঠকাঠিন্য, আবার যাদের ক্যালসিয়ামে অতিরিক্ত হয়ে পড়লে আবার তাদের রয়েছে হাইপার ক্যালসিমিয়া, রক্তে অতিরিক্ত ক্যালসিয়ামে, যার ফলে মাথা ঘুরাতে পারে, চোখে মুখে দুর্বলতা লাগতে পারে, বমি বমি ভাব হতে পারে। আবার যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা এটি দীর্ঘদিন অতিরিক্ত ডোজ গ্রহণ করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিও বেড়ে যেতে পারে। আবার যাদের অ্যালার্জিক সমস্যা বা কারো কারো ক্ষেত্রে যদি অ্যালার্জিক প্রক্রিয়া রয়েছে, যাদের চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট রয়েছে তাদের ক্ষেত্রেও এটি সমস্যা দেখা দিতে পারে। তারপরও আপনারা এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা এটি ব্যবহার করবেন না। শুধু এটি নয়, যে কোনো ওষুধ আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন। আর এই কেবিসি ট্যাবলেটটি এটি পর্যাপ্ত পরিমাণ পানির সাথে গুলিয়ে আপনার এটি বিশেষভাবে সাপ্লিমেন্ট হিসাবে এটি গ্রহণ করতে হয়। তো এই কেবিসি প্লাসটি ব্যবহারে আপনারা অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করবেন। যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসক।